মৃত্যুটা আমি মনে করি একটা ষড়যন্ত্রের অংশ।
শারীরিক অবস্থাটা কি এখন আগের থেকে উন্নত কিনা?
এটা তো আমি বলতে পারবো না, কারণ আমি ভিতরে যাইনি, দেখি নাই। তবে আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত যেভাবে ওনার লাস্ট জীবনের ট্রিটমেন্টটা হলো, এটা কোনো অবস্থাতে আমরা গ্রহণ করতে পারবো না। এটাকে আমরা একদম সরাসরি একটা ষড়যন্ত্রের অংশ হিসাবে, মাইনাস টুর অংশ হিসাবে আমরা দেখব। এবং সরকার দেশমাতা খালেদা জিয়ার যদি কিছু হয়,
কোনটাকে বলছেন একটু যদি বলতেন, মানে সেটা কোন চিকিৎসাটা বলছেন? লাভ
চিকিৎসাটা সরকার কোনো কেয়ার নেয় নাই। সরকার না একবার দেখতে আসছে, না উপদেষ্টা দেখতে আসছে, না কোনো উচ্চ কমিটির কোনো মেডিকেল কমিটি টিম করেছে। এটা সরকারের দায়িত্ব ছিল।
ডক্টর আসিফ নজরুল সাহেব গতকালকে এসেছিলেন।
আসিফ নজরুল ডাক্তার না, আসিফ নজরুল ডাক্তার না, তো ওনার আসা আর না আসা কিছু আসে যায় না।
না, ডক্টর উনি এসেছিলেন। আপনি বলেছিলেন যে উপদেষ্টারা আসেনি, এই জন্য বলেছেন।
উপদেষ্টা মানে স্বাস্থ্য উপদেষ্টা মাইন্ডেড, এটা বুঝতে হবে সাংবাদিক ভাইরা।
ও আচ্ছা,
বলছেন আসিফ নজরুল রাজনীতি করতে এখানে আসছে কেন? প্রধান উপদেষ্টা আসেন কেন? আসিফ নজরুলের লেভেল কি ম্যাডামের লেভেল বলেন?
প্রধান উপদেষ্টা তো খোঁজ খবর নিচ্ছেন, আপনাদের ভারপ্রাপ্ত
আর এবার খোঁজ খবর নিচ্ছেন কেন? উনি তো অনেকের জন্য উনি তো অনেকের জন্য হাসপাতালে যেতে চান, তো উনি এখানে আসতে পারেন না কেন? উনি বাংলাদেশে কি হয়েছেন? দেশমাতা খালেদা জিয়ার কিছু হলে দেশে মাতম হবে, আর ওনার কিছু হলে মানুষ আলহামদুলিল্লাহ পড়বে। পার্থক্যটা এটা, বুঝতে পারছেন? কাজে ওনার উচিত ছিল সরকার প্রধান হিসেবে ন্যূনতম সৌজন্য দেখার উচিত ছিল, কারণ খালেদা জিয়ার আন্দোলনের ফসল উনি আজকে ক্ষমতায় বসছেন। কিন্তু এটা একটা নিমকহারামি হয়েছে, বেইমানি হয়েছে, বিশ্বাসঘাতকতা হচ্ছে, এটা আমি স্পষ্ট করে বলবো।
বর্তমানে বিদেশে যাওয়ার বিষয়ে একটা কথা চলছে, কিছু অবস্থা।
আমার মনে হয় না বিদেশে যাওয়ার কথাটা রিভার ছাড়া কিছু না, কারণ সে এমন পজিশন এখন নাই তাকে বিদেশে নিয়ে যাওয়ার মতো। হার্টে ইনফেকশন হওয়ার পরে ক্যান্সারের চেয়ে ডেঞ্জারাস এটা। ক্যান্সারকে কেমো দেওয়া যায়, এখানে কেমো দেওয়া যায় না। তারপরে ওনারা পাঁচ সাতটা দিন ওয়েস্ট করেছেন পর্যবেক্ষণ রেখে, যেটাও ছিল একটা জঘন্যতম অপরাধ, সেটা চিকিৎসকরা করেছেন, বা ছোট চিকিৎসকরা করেছেন, এই জন্য আমি কিছু বলবো না।
খালেদা জিয়া সাহেব ম্যামের অবস্থা যে অবস্থা এখন, এটা নিয়ে কোনো রাজনীতি হচ্ছে কিনা?
এটাই তো রাজনীতি। এখন রাজনীতি হচ্ছে মানে এটাই তো রাজনীতি। নারী দেশের মধ্যে খালেদা জিয়াকে একুশ তারিখে ওনাকে প্রকাশ্যে এই ঠান্ডার মধ্যে নিয়ে গেল কেন? যার ব্রঙ্কাইটিস আছে, যার হার্ট ডিজিজ আছে, যার লিভার ফাংশন করে না, যার কিডনি ফাংশন করে না, তাকে ওখানে নিয়ে যাওয়া, ঠান্ডার মধ্যে এক্সপোজ করা মানে হলো তার মৃত্যুটা কিভাবে এক্সপিডাইট করা যায়।
ঢাকা ক্যান্টনমেন্টের কথা বলতেছি।
নিচে।
আমি একুশে নভেম্বর সেনা সশস্ত্র বাহিনী দিবসে ওনার নেওয়া হয়েছিল। আপনি মাকে দিবেন পাড়া বাড়াইতে এই বয়সে, আশি বছর বয়সে? She was ex prime minister এবং সিক, অসুস্থ, ওনাকে আপনি নিয়ে যাবেন কেন? কি কারণে? অর্থাৎ রাজনীতিকরণ করেছেন, রাজনৈতিকভাবে তাকে ব্যবহার করেছেন, পণ্য ব্যবহার করেছেন। এবং কোন সশস্ত্র বাহিনীতে নিয়ে গেছেন বলেন? আরে বুঝতে হবে তো।
কাজে এখানে এই ওষুধটা তো এই সময় হওয়ার কথা না ওনার। ওখানে এত মানুষের মধ্যে গেছে, সংক্রমিত হয়েছে। যেমন আমি একজন অসুস্থ মানুষ, আমিও গেছি, তা আমার থেকে সংক্রমিত হয়েছে না, আমিও তো তাই।
এক মিনিট বলেন, মোবাইল থেকে।
উনি বাসার থেকে বসেই তো একটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানাইতে পারতেন, কিন্তু এইগুলো জঘন্যভাবে করা হয় নাই, করা হয়নি এই জন্য যে ষড়যন্ত্রের অংশ হিসেবে ওনাকে দাঁড় করে দিয়েছেন। ওনারা জানেন, সবাই জানেন, তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন উনি দেশে আসতে পারতেছেন না। উনি জানিয়ে দিয়েছেন আমি দেশে আসতে পারতেছি না। কি
এটা সরকারেরই একটা ষড়যন্ত্র, বর্তমান সরকারের।
একশো ভাগ সরকারের ষড়যন্ত্র, একশো ভাগ, একশো ভাগ। কিন্তু সরকার চাচ্ছে না, ফলে তারেক রহমান এই স্টেটমেন্টটা দিতে বাধ্য হয়েছে। উনি ভদ্রলোক হিসাবে উনি যেহেতু বলেছে সরকারকে সহযোগিতা করবে, সেই জন্য উনি ভাসুরের নামটা বলেন নাই। কি উনি তো পরিষ্কার বলছেন আমি একক সিদ্ধান্ত নিতে পারতেছি না। তাহলে আরেকজন কে? নিশ্চয় অন্য কোনো রাষ্ট্র নয়, কিন্তু ওনার বক্তব্যটা তো হইতে পারতো জনগণের উদ্দেশ্যে, আমি এই কারণে আসতে পারতেছি না, আমি আসতে চাই, ব্যবস্থা করার জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, এটা বলতে পারতো। কাজে এখান থেকে বোঝা যায় যে ষড়যন্ত্রটা কতটা গভীরে, এবং তারই ফসল আজকে আমার দেশমাতা খালেদা জিয়া মৃত্যুর প্রহর গুনছে। এখন যে কেউ বলে বিদেশে পাঠাবে, এই পাঠাবে, সেটা হলো মানুষকে বিভ্রান্ত করছে, যেটা কোনো রাজনৈতিক দল বা সরকার বিভ্রান্ত করা উচিত না। আর আপনি যে বলছেন আসিফ নজরুল আসছে, পরশু দিন দু তিন দিন আগে আমি শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছি উপদেষ্টাদেরকে, যে শুয়োরের বাচ্চা, তারা সময় হয় না একবার গিয়ে দেখে আসতে।
সকল উপদেষ্টাকে গালি দিচ্ছেন নাকি?
সকল উপদেষ্টা শুয়োরের বাচ্চা বলে,
ভাই একটু সামনে, হ্যাঁ, জ্যাক।
বুঝতে পারছেন না? আজ তিন দিন আগে আমি টেলিভিশনে দেখেন আসছিল, ভেরি গুড, thank you.
এনসিপির নেতা কর্মীরা আজকে এসেছিল দুপুর।
কিন্তু আমি তিন দিন আগে বলছি যে শুয়োরের বাচ্চা তোরা ঘাড়ে এত মোটা হয়ে গেছে যে খালেদা জিয়াকে দেখতে যাওয়ার মতো সময় তোরা পাস নাই। তোরা বাংলাদেশে কি কাজ করস, কি বারান্দা বাজস বলেন? এটা আমি তিন দিন আগে বলেছি টেলিভিশনে। আর বেশি বললে তো দিতে পারবেন না, রেকর্ড করে লাভ কি? Thank you. হ্যাঁ, ধন্যবাদ আপনার সবাইকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার তো পরিচয় নাই।